আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে আবার নিয়ে আসছি বর্ডার স্টিকারের black colour. আসলে খুবই কম পাওয়া যায় বাইকটি এবং খুবই চাহিদা সম্পন্ন এই গাড়িটি। এর আগে একটা বিক্রি করার পরে গাড়িটি অনেক চাহিদা দেখছি, সেজন্য আবার আরেকটা এরকমভাবে একটা আপনার black colour রেডি করলাম। তো সাউন্ডটা দিয়ে একটু শুরু করি। একবারে টোটালি একটা একটা সাউন্ড, ফুল কাজ কমপ্লিট করা, এখানে কোনো প্রকার আর কোনো কাজ বাকি নেই। তো একবারে আপনাকে আর একটি টাকাও খরচ করতে হবে না, যা কিছু সাজানোর আমি আপনাকে সাজিয়ে দিছি। সাউন্ড একেবারে একটা একটা গুনে নিতে পারবেন। তো এখন একটু বন্ধ করি, মাঝখানে আবার স্টার্ট দিয়ে আপনাদেরকে শোনাবো। তো গাড়িটি খুবই সুন্দর লাগছে, একেবারে মানে দাঁড়ায় রয়েছে তো মনে হচ্ছে বাঘ দাঁড়ায় আছে। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে ঠিকানাটা একটু দিয়ে দিই, যারা নতুন ফলোয়ার তারা ঠিকানাটা একটু জেনে রাখুক। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আমাদের জায়গাটার নাম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। আর এটা আলমডাঙ্গা থানার এই যে বাস টার্মিনাল এটা, আর বাম পাশে যেই মোড়টাই হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আর এই যে বামে ঘুরে ট্রেন স্টেশন, আপনারা ট্রেন স্টেশনে ট্রেনে করে আসতে পারবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, যেমন Khulna to Dhaka, Khulna to Dhaka, Rajshahi to Dhaka, এদিকে আপনার আসতে পারবেন না। আর হচ্ছে রাজবাড়ি টু ঢাকা, ঠিক আছে, রাজবাড়ি টু খুলনা আর কি, ঢাকা টু খুলনা, রাজবাড়ি টু খুলনা, আর হচ্ছে রাজশাহী টু খুলনা। আর এই যে আমার ঠিক অপোজিটে হচ্ছে বিল্ডিংটি অবস্থিত, ছয়তলা যে বিল্ডিংটা দেখছেন, সহজ করে দিলাম চিনার ক্ষেত্রে। আর এই যে অপোজিটে ঠিক এখানে আমার এই বাইকের শোরুমটি অবস্থিত। আর নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে আপনারা একটু পজ করে আপনারা দেখে নিতে পারবেন। ঠিকানাও লেখা আছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আর আরও কিছু বাইক আছে, জিক্সার, এটা হচ্ছে আমার চড়ার, এটা বেচা হবে না, অল ইনটেক, আমি যে সিট বান্ধা দিয়ে দিছি। আর এদিক হচ্ছে আপনার ড্যাং 80 আছে, তারপরে ডিসকভার 25 আছে, ভার্সন 2 আছে দুইটা, CGID original colour, original parts, video দেওয়া আছে, এটা একটু কমা হবে কন্ডিশন, এটাও ভিডিও দেওয়া আছে। আর এটা আছে ব্লু কালারের RPM মডেলের, yamaha rx, এটা ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে প্রায় রেডি, ভিডিও ছাড়া হবে। আর আজকের ভিডিওতে এটা দিয়ে শুরু করি। আমাদের কাছে কাগজ সম্বন্ধে আপনাদের আর একটু ভালো করে আজ বিস্তারিত বোঝাবো। অনেক ভাই কাগজ সম্বন্ধে বুঝতে চাই, যাতে করে আমার কাছ থেকে না কেনুক, আপনারা বাইরে থেকেও যদি কেনেন আপনারা কাগজ সম্বন্ধে একটু আইডিয়া থাকে, আপনাদের একটু আইডিয়া দিয়ে দেবো, ঠিক আছে? তো সামনের থেকে শুরু করছি। এই হচ্ছে গাড়ির সামনের টায়ারের কন্ডিশন, 50% বলা চলে। আর যে রিন অরিজিনালি আছে, আর মাঠগার্ড দেখতে পাচ্ছেন অরিজিনাল। তারপরে আপনার হচ্ছে লেগ গার্ড দিয়ে দিছি নতুন 3 রড, কারণ এই কালারের সাথে কম্বিনেশন করতে গেলে যেভাবে মানে সাজাইছি তাতে করে 3 রডটা খুবই সুন্দর লাগে। গোল্ডটা দিলে পারে গোল্ডটা আবার নিউ মডেলে সুন্দর লাগে। তারপরে আপনার হচ্ছে এই যে হেডলাইট, গোল লাইট, মিটার নতুন দিয়ে দিছি, ঠিক আছে? আর বাদ বাকি তো কাজ করার তো সব করেই দিছি। আর ইঞ্জিনের কালার টালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হয়েছে। আর ট্যাঙ্কির কালার তো একেবারে খুবই অসাধারণ কালার, বর্ডার দেখতে পাচ্ছেন দুইটা সেম, গ্যাপ সেম, খুবই সুন্দর হয়েছে। yamaha লগো একেবারে সেরকম লাগতেছে। আপনাদের ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না। rx 100 লেখাটা কালোর উপরে খুবই সুন্দর লাগছে, হ্যাঁ, চকচক করতেছে। আপনাদের ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, বাস্তবে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনারা যদি ভালো লাগে আপনাদের চোখে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না কেমন লাগছে গাড়িটি। কিনেন অথবা না কিনেন, আজ কেনেন না পরে কিনবেন, আজ কেনেন না কাল তো হতেও পারে, কাল না হোক 1 মাস 5 মাস 1 বছর পরও তো হতে পারে। কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, এরকম করে গাড়ি সাজাইলে কেমন লাগে। তো আমি সবসময় তো অরিজিনাল গেট আপ রাখার চেষ্টা করি, হ্যাঁ, রিস্টোর করি, মডিফাই করি না, তো রিস্টোর হয় আমার, মানে গাড়ি একটু খারাপ থাকে আমি আবার সুন্দর করে একবারে নতুন যেরকম আসছিল গাড়িটা ঠিক সেরকম করার চেষ্টা করি, ঠিক আছে? এই যে সব কিছু দেখানোর কি আছে, কথা বলারও কিছু নেই। যে সিট বিট সহ আপনার কেরিয়ার সিট বিট দিয়ে সিট বাঁধানো, ডাইশালা সিট, এদিক থেকে একবারে কি সুন্দর যে লাগে, এগুলো একটু বাঁকা আছে, দেখেন পিছন থেকে একেবারে মানে গাড়িটি দেখলে পারে যে কেউ যদি, যেমন হচ্ছে গত যে গাড়িটা ওনারা আমাদের এলাকার আসছিল দেখে আর ওনারা ব্যাক যাইতে পারেনি, ঠিক এটাও এরকম কালারের ভিতরে একটু পাল দেওয়া আছে। মানে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আমি বলেছিলাম আর কি পাল দিতে কেমন লাগছে। এ যদি রোদ লাগে, রোদে এখানে সিক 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 করবে, এই ক্যামেরায় আসতেছে না এরকম, বাস্তবে আর কি দেখতে পারবেন আর কি। আর একবারে তো মানে ক্যামেরা এতটুকু হয়তো বুঝতে পারছেন হেভি ক্লিন হয়েছে। তো যাই হোক, আর এই যে নাম্বারটা হচ্ছে আপনার চট্ট মেট্রো, এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা মনে রাখবেন যে কোন গাড়ি আপনারা দেখছেন। অবশ্য কালো গাড়ি খুব রেয়ার। আর কাগজের ক্ষেত্রে আপনাদের একটু বুঝাই দিই আমি, তিন পার্ট কাগজ আপনারা যারা বেচতে আসবেন আমার কাছে অবশ্যই তিন পার্ট কাগজ লাগবে এবং অনলাইন শো থাকা লাগবে, ঠিক আছে। ধরেন কাগজগুলো তো অনেক পুরাতন হয়, অনেক সময় যারা টেক কেয়ার করে রাখছে তাদের কাছে নতুনও আছে, নতুন মতোই লাগে। এই যে এটা হচ্ছে হাউস কপি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে বলে রোড পারমিট, আর এটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন। এর কারণে বলে হাউস কপিটা এই যে বাসায় রাখছেন, আর এই যে এই দুইটা হচ্ছে গাড়িতে রাখতে বলে। তো এই দুইটা হচ্ছে ধরেন আপনার হচ্ছে গাড়িতে রাখুন, হ্যাঁ, এই দুইটা থাকবে। এবার সব সময় কাগজ দেখার সময় এই যে চট্টমেট্রো হয়ে গেল 1430, দেখেন এই 1430 দেখায় নেবেন, ঠিক আছে। তারপরে এই যে ইঞ্জিন নাম্বার, এখানে চ্যাসিস নাম্বার মিলাই নেবেন, এখানে আছে এই লাস্টে কত, এই একবারে সব মিলাই নেবেন। আমি ভিডিওর এত তো বোঝাইতে পারতেছি না, তো এরকম করে সব মিলাই নেবেন। এই যে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, ঠিক আছে। আর chassis number, engine number same হয় 1998 সাল থেকে, আর তার আগে যদি হয় তাহলে 97J 97L এরকম থাকে চ্যাসিসে, কিন্তু ইঞ্জিন নাম্বার 98 পরে ইঞ্জিন নাম্বার চ্যাসিস নাম্বার same. এই যে দেখেন, এই যে 1L1 63 29-এর এই যে দাগ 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 এগুলো যে দেখছেন, এইগুলো আপনার যদি ডুপ্লিকেট হয় তাহলে পরে এই দাগ দাগ মুছে ফেলে তারপরে করতে হবে, এটা কেউ করতে পারে না, আর না হলে এর ভিতর দিকে যে আঁকানো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে এই অনেক সময় দেখা যাচ্ছে যে এই এক পার্ট আছে, এই দুইটা নেই, অথবা এই দুইটা আছে এইটা নেই। যারা এমনিতে চালাইতেছেন দেখা যাচ্ছে যে এই দুইটা লাগে গাড়ি চালানোর ক্ষেত্রে বা হাউস কপি লাগে, কিন্তু আমার ক্ষেত্রে আমি যেহেতু ব্যবসা করি, একটা গাড়ির জন্য আমি তো ব্যবসা সব ছাড়তে পারবো না, সেহেতু আমার কাছে এই তিন কপি আপনার থাকা লাগবে। আপনি যদি আমার কাছে বেচতেও আসেন, অনেক ভাই বলেন কাগজপত্র গ্যারান্টি কি না, ভাই এই কাগজটা অনলাইন পর্যন্ত শো আছে, আমি অনলাইন শো হলে কিনি, তিন পার্টে এরকম কাগজ থাকা লাগবে, অনলাইন শো থাকা লাগবে। অনলাইনে যে বিআরটি এর সার্ভিস পোর্টাল আছে ওইখান থেকে আপনার চেক দেওয়া যায়, ঠিক আছে। আর যে নাম্বার প্লেট বাজাই দিচ্ছি স্বর্ণের মতো করে, ব্লু কালারের উপরে, ভিডিওতে কালো দেখা যাচ্ছে কিন্তু এটা কিন্তু ব্লু কালার, হ্যাঁ, ভিতরে মাঝের আর এটা গোল্ডেন কালার, তো খুবই সুন্দর লাগে আমার কাছে দেখতে। আর সাইলেন্সার পাইপ কিন্তু মোটামুটি অরিজিনাল সাইলেন্সার পাইপ এবং ক্লিয়ার। কিকের ওই জায়গায় তো প্রত্যেকটারই একটু দাগ থাকবেই, মানে অরিজিনাল সাইলেন্সার বেশিরভাগই হাজারে দুই একটা দেখা যাচ্ছে যে ভালো থাকে, সেটা আবার সে ভালো গাড়ির সাথে। তো এইটাও আছে, সাইলেন্সার খুবই সুন্দর আছে, একবারে ফ্রেশ আছে, ঠিক আছে। আরেকবার আপনার ভালো করে একটু দেখাই দিই। তারপরে এই যে সিট বিট থেকে আপনার হচ্ছে, হ্যাঁ একটু ভিডিওটা শেষ করি আঙ্কেল। আর সিট বিট দিয়ে একেবারে ট্যাঙ্কি সহ একেবারে আপনার হচ্ছে ইয়ে দিয়ে ক্যারিয়ার দিয়ে আপনাদের একবারে সুন্দর করে সাজায় দিছি। আর মোটামুটি সব কিছুই কমপ্লিট করা আছে। আপনার ইন্ডিকেটর লাইট, তারপরে আপনার হচ্ছে হর্ন টর্নগুলা আচ্ছা, তো আর একবার সাউন্ড একটু দেখাই। হ্যাঁ, মারলে এইভাবে দেখেন। আচ্ছা, গাড়িটার দাম রাখছি আগের গাড়ির চেয়ে অনেক কম রাখছি, আর 78,000 টাকা। আগের গাড়ি মানে 88,000 টাকা রাখছিলাম, তো তারপরেও আর 78,000 থেকেও কিছু সম্মাননা করা হবে, হালকা কিছু সম্মাননা। যারা এর আগে ফোন দিয়েছেন আমার কাছে, কতটুকু সম্মাননার কথা বলি আপনারা জানেন। আর যাই হোক, আমরা 64 ডিস্ট্রিক্টে আপনার হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পাঠায় থাকি। সেক্ষেত্রে আপনাকে অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বিকাশ অথবা নগদ অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যেটা আপনার যদি ইসলাম ব্যাংকে, আমার ইসলাম ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেলফিনের মাধ্যমে যদি দিতে চান, হ্যাঁ সব ক্ষেত্রে পাওয়া যাবে। গাড়ি কিন্তু স্টার্টে আছে, এই যে। তো আপনারা হচ্ছে বাদ বাকি টাকা আপনারা যাওয়ার পরে, আপনারা যে ডিস্ট্রিক্টে হোক যাওয়ার পরে আপনারা দিতে পারবেন। আর এখান থেকে আপনারা 64 ডিস্ট্রিক্টে আপনারা দেওয়া সম্ভব। সে যে ডিস্ট্রিক্টে হোক ডিস্ট্রিক্ট লেভেলে যাবে। যদি ঢাকার ভিতরে হয়, আজকে যদি আমি দিই গাড়িটা কালকে পৌঁছাবে, আর ঢাকার বাইরে যদি হয় আজকে দিলে পরশু দিন পৌঁছাবে। ঢাকার ভিতরে যে ডিস্ট্রিবিউশন হয়ে তারপরে জেলা জেলার গাড়ি আর কি, যে জেলার গাড়ি সেই জেলাতে আপনার যা যায় আর কি। আচ্ছা, সামনে থেকে yamaha লোগোটা খুবই সুন্দর লাগে, সোনালি কালারের। এই আছে সামনের পোর্শন। তো সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গুড উইশ করতে তো সমস্যা নাই, যারা অন্তত পক্ষে সুন্দর লাগলে বলবেন কেমন লাগছে এবং গাড়ির সাউন্ড কেমন হয়েছে, সব কিছু বলবেন আপনারা কমেন্টসের মাধ্যমে। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং কে কোন দেশ থেকে দেখছেন, প্রবাসী যদি হন অবশ্যই জানাবেন। আর যারা নতুন ফলোয়ার্স তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমি প্রত্যেকটা ভিডিও 10 মিনিটের উপরে চেষ্টা করি 10 মিনিটের উপরে রাখার, কারণ হচ্ছে একটু সুন্দর করে যাতে আপনারা দেখতে পারেন। কানফুলটা আমি লাগাই দিচ্ছি এখনই, মনে নেই, কানফুলটা দিলে আরও সুন্দর লাগে এখানে ভিডিওতে। ঠিক আছে, কানফুলটা লাগাই দিচ্ছি, আছে ঘরে কানফুল লাগাই দিচ্ছি, এদিকেও একটা কানফুল লাগাই দিচ্ছি।
মনে নেই, মনে করলাম লাগাবো, পরে লাগাইতে মনে নেই। তো চেষ্টা করি যে একটা কিছু সব যা কিছু যা যা কিছু থাকে গাড়িতে সব কিছু দেওয়ার চেষ্টা করা। আর এই যে নতুন ব্যাটারি ট্যাটারি দিয়ে একবারে সব ওয়ারিং কমপ্লিট করা, ঠিক আছে। এই গতদিন যে ভাইরে গাড়িটা দিছি ওইটা যে এক হচ্ছে মেকানিক একটা সিগন্যাল লাইট ডিস্টার্ব দিয়েছে, বলছে ব্যাটারি পুরাতন এই জন্য আর কি। তো ওয়ারেন্টি যে থাকে সেটা সহ দেওয়া যায়, তো সব কাগজ টাগজ হারায় ফেলি, এই জন্য দেওয়া সম্ভব হয় না আর কি। তো দেখলেই তো বোঝা যায়, মানে একজন একজনের বদনাম করতেই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।